হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো চল্লিশ সাইজ ব্রা কাট ব্লাউজ, একদম খুঁটিনাটি বিষয় সমস্ত কিছু এখানে দেখিয়েছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলো দিদি ভাই পিছনে টেকিন কেন দিতে হয়, আমরা বোর্ড যখন বোর্ড গলা বা কলার গলা করি তখন পিছনে টেকিন না দিলেও হয়, কিন্তু আমাদের যখন ডিপ গলা হয় তখন কিন্তু পিছনে টেকিনটা দিতেই হবে। তাই পুরো ভিডিওটা দেখো, তাহলে আমি তোমাদেরকে এখানে খুব ভালো মতো বুঝিয়ে দিয়েছি কেন দিতে হবে। তো দেখো কত সুন্দরভাবে ফিনিশিংয়ের সঙ্গে ব্লাউজটা এসেছে। তো এটাই আজকে আমি তোমাদের পুরো কাটিং এবং সেলাই করে দেখাবো, তাই পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর যদিও ভিডিওগুলো একটু তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই বেল আইকনটা অল করে দিও যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আরেকটা সুখবর জানিয়ে দিই, যেটা হচ্ছে অনলাইন ক্লাস কিন্তু পনেরোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে, যেখানে মেয়েদের সমস্ত কিছু শেখানো হবে, একদম সায়া থেকে নাইটি, ব্লাউজ, গাউন, ফ্রক, বিভিন্ন স্টাইলের প্যান্ট, বিভিন্ন স্টাইলের blouse, back design, sleeve design, body measurement, blazer, অনেক কিছু আছে এই কোর্সটার মধ্যে। যারা যারা চাইছো এই কোর্সটা অবশ্যই জয়েন করতে পারো। এই কোর্সটাতে কিন্তু মানে অনেক কিছু আছে, যেহেতু এই কোর্সটাতেই আছে, অন্যান্য কোর্সে কিন্তু এরকম থাকবে না, তাই অবশ্যই তাড়াতাড়ি নিজের নামটা এন্ট্রি করে নাও। তো চলো আজকে আমি তোমাদের এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটাতে ফলস লাগাতে হবে, আর এই যে ব্লাউজটা মাপ দিয়েছে সেটাতে কিন্তু আমি সেই মাপে ব্লাউজটা তৈরি করব। তো চলো ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা তোমাদের আজকে খুবই ভালো লাগবে। এই শাড়িটা বেশ কিছুদিন থেকে দিয়েছে, তোমরা তো দেখেছোই অনেকে শর্ট ভিডিওতে। এটা একটা অনলাইন থেকে নেওয়া শাড়িটা কিন্তু ভীষণই ভালো এসেছে, খারাপ আসেনি, বেশ সুন্দর এসেছে। তো আমার এর আগেও কিন্তু এই ব্লাউজেরই আমি একটা ব্লাউজ মানে মানে এই শাড়িরই একটা ব্লাউজ বানিয়েছিলাম। তো সেই সময় ছিল ওই ব্লাউজের ওই শাড়ির যে কালারটা ছিল সেই কালারটাও খুবই সুন্দর, আর এটা ব্ল্যাকের সাথে রেড কালারের কম্বিনেশান, এটাও কিন্তু ভীষণই সুন্দর। তো প্রথমে আগে ধারটাকে সেলাই করে নিয়ে আমি আগে ফলসটা লাগিয়ে নেব, ফলসটা লাগানোর পরে ব্লাউজটা কাটিং করব। তো চলো এখানে আমি লাইলিন নিয়ে নিয়েছি। তো এখানে দেখো আমরা মাপটা নেব। তো এখানে যেহেতু ডিপ গলা হচ্ছে তাই আমি দেখো শুধু কোমরের মাপ এবং বড মানে ছাতির মাপ, এই দুটো মাপই নেব, আর মোহরির মাপটা পরে নেব যখন ফিটিংস দেবো তখন। তো এখানে দেখো চল্লিশ সাইজ ছাতি আছে আমাদের চল্লিশ সাইজ, আর এখানে লম্বা নিচ্ছি দেখো আমার এখানে দেখো আমি লাইলিনটাকে প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি, আর বন্ধ দিক নিজের দিকে, যেহেতু পিছন দিকে আমাদের হুক হবে না তাই বন্ধ দিকটা নিজের দিকে রেখেছি। আর এখানে পুট নিয়েছি দেখো সাড়ে পাঁচ ইঞ্চি, আর মোহরা নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। তো এই হয়ে গেল আমাদের পুট আর আর্মহোল। তো অবশ্যই তোমরা এই মাপে চল্লিশ সাইজ করলে করতে পারো ডিপ নেকের ক্ষেত্রে। এবার দেখো আমাদের ছাতি আছে চল্লিশ, চল্লিশকে চার ভাগ করে নিয়ে নিয়েছি আমি দেখো দশ ইঞ্চি আর দুই ইঞ্চি নিয়েছি আরও এক্সট্রা। এবার লম্বা নিয়েছিলাম পনেরো ইঞ্চি, তো পনেরো একদম লম্বাটা যেখানে শেষ হলো সেখানে আমরা কোমরের মাপটা নিলাম। তো কোমর বত্রিশ ছিল, বত্রিশকে চার ভাগ করলে আট ইঞ্চি হয়, সেটা নিয়েছি, আর দুই ইঞ্চি এক্সট্রা আর এক ইঞ্চি নিয়েছি টেকিনের জন্য। তো ডিপ গলা যখনই করবে টেকিন কিন্তু পিছনে দিতেই হবে, তো কেন দিতে হবে তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর এখানে এক ইঞ্চি দুই সুত নিয়ে রাউন্ড শেপটা দিয়ে দেবো, আর নিচের দিকে হালকা একটু দুই সুত বা হাফ ইঞ্চি মতো ডাউন করে দেবে, তাহলে এখানে আর্মহোলের কাছে কিন্তু যেই কোচকানো কাপড়টা থাকে না সেটা হবে না। আর এখানে সবসময় তোমরা বলো না দিদিভাই দুশুত করে বাদ দাও তো এটা কি প্রবলেম হবে না? না গো, কোনো প্রবলেম হবে না, তোমরা অবশ্যই করে দেখো, তাহলে না শোল্ডার থেকে আমাদের ঘাড় থেকে যেই নেমে যাওয়ার ব্যাপারটা থাকে সেটা কিন্তু থাকবে না, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আর আমি দেখো একটা হাতে করে এদিক ওদিক হয়ে যাচ্ছে আমার ড্রয়িংটা, তো তোমরা একটু ভালো মতো করে নিও। তো এখানে আর্মহোলটাও আমরা এখানে দেখে নিচ্ছি কি আমার আর্মহোলটা ঠিক আছে কিনা। তো আর্মহোলের আমাদের তো এখানে ঠিক আছে, কিন্তু আমরা ফ্রন্ট পার্টে আর্মহোলে কিন্তু টেকিন দিয়ে যদি করি তাহলে কিন্তু খুবই ভালো হয়, ফিটিংস কিন্তু খুব সুন্দর হয়। তো অবশ্যই তোমরা ট্রাই করবে। তবে যেমনটা আছে তেমন করে আমরা কেটে নেব, যেমন ড্রয়িং করে রেখেছি ঠিক সেরকমভাবে আমরা কাট করে নেব। এবার লাইনিংটা বসিয়ে আমরা মেন ফেব্রিকটাকে কাট করব। এবার চলো আমরা সামনের দিকটা কাট করব। তো সামনের দিকে দেখো যেহেতু হুক হবে তার জন্য আমরা হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। এটা তোমরা খোলা সাইড থেকেও করতে পারো, তো আমি বন্ধ দিক থেকেই করে নিলাম। তো এখানে আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি এখানে ড্রয়িংটা করে মানে লম্বাটা নিয়ে নিলাম। এবার পুট যেমনটা সামনের পিছন পাটে নিয়েছি সেম একই রকম সামনের পাটেও নেবো সাড়ে পাঁচ, আর মোহরি নেবো ছয় ইঞ্চি। এবার যেখান থেকে মোহরির লাইন শেষ হবে সেখান থেকে নেব আমরা ছাতির মাপ, ছাতিকে চার ভাগ করে নেবে, তারপরে দু ইঞ্চি এক্সট্রা নেবে লুজ। এবার দেখো এটা আমাদের যে আর্মহোলটাতে মার্ক করলাম সেটা আর মিডিল বের করলাম, আর ভেতর দিকে দুই সুত মতন আমরা এইভাবে মার্ক করলাম। এবার দেখো এক ইঞ্চি নিয়ে জাস্ট আমরা দুই সুত যেখানে দিয়েছি ঠিক সেই এটাকে এরকমভাবে শেপটা দেবে, তাহলে আমাদের মানে যখনই ডিপ হয় তখন কিন্তু তালপাট কাটিংয়ের অত দরকার হয় না, তো হালকা করে দুই সুত মতো যেমন আমি দিয়েছি সেরকম দিতে পারো। এবার দেখো ছয় ইঞ্চি গলার লম্বা নিয়েছি, ছয় ইঞ্চি লম্বা নিয়ে আমরা একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এখান থেকে দেখো তিন থেকে সাড়ে তিন ইঞ্চি, প্রথমে আমরা এক ইঞ্চি কিন্তু এক্সট্রা নিয়ে নিয়েছিলাম বেল্টের জন্য, যেহেতু ডাইরেক্ট কাপড়েই কাটছি তার জন্য, তার জন্য লম্বা পিছন পাটের থেকে এই এই পাটে কিন্তু বেশি নিয়েছি, মানে টোটাল লম্বা ষোলো ইঞ্চি নিয়েছি এখানে। তো দেখো এখানে বেল্ট নিয়ে নিলাম টোটাল সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করে। এবার দেখো এরকমভাবে শেপ দিয়ে দিলাম, ওটা ফিটিংস লাইনটা দিয়ে দিলাম। তারপরে এদিক থেকে পৌনে এক ইঞ্চি মতো নিয়ে এরকম একটা শেপ দিয়ে দিলাম, আর এদিক থেকে আড়াই ইঞ্চি, আর ওপর থেকে আমরা নিলাম পৌনে এক ইঞ্চি, মানে আমাদের যে গলার শেপটা সেখান থেকে। এবার দেখো আমরা যে খাপের মাপটা বের করছি, তো আমরা যেই এসপারটা আছে সেখানে আমরা তিন ইঞ্চি রেখে জাস্ট আমরা আর্মহোলের আড়াই ইঞ্চি আর গলার দিকে যে এক ইঞ্চি সেটাকে মিলিয়ে নেব, বাস এইভাবে করে নিতে পারো। এসপারটা যখন যদি কারোর হেলদি ছাতিটা হেভি হয় তখন আমরা এসপারটাকে আরও কমিয়ে নিয়ে আমাদের যে খাপের মাপটা সেটাকে বাড়িয়ে নিতে পারবো। তো এদিক থেকে দেখো তিন ইঞ্চি নিয়েছি, দুই সাইডে তিন ইঞ্চি আর মিডিলে আড়াই ইঞ্চি নিয়ে এরকমভাবে একটা শেপ দিয়ে দিলেই তাহলে কিন্তু আমাদের পুরো ড্রয়িং কমপ্লিট।
এবার এদিক থেকেও কিন্তু আমরা দুই সুত মতন মাইনাস করে দেবো। এবার এখান থেকেও আমরা আর্মহোলের মাপটা দেখে নেব। তো আর্মহোল দেখবে যখনই আমাদের সামনের পাটে যখন আমাদের যেহেতু ভেতর দিকে করে হয় তো আর্মহোলটা একটু আমাদের বেশি থেকে যায়। তো এইভাবে আমরা যদি একটা টেকিন দিয়ে করি তাহলে কিন্তু খুব ভালো হয়, সেটা পেপারে করলে ভালো হয়। তো কোনো একটা ভিডিও তো অবশ্যই দেখাবো। তো দেখো প্রত্যেকটা পার্টে আমরা কিন্তু কাট করে নিয়েছি। এবার এই পার্টগুলো আর লাইলিনগুলো বসিয়ে আমাদের মেন যে ব্লাউজ পিসটা সেটাতে আমরা কাট করব। তো এখন স্নান টান করে খাওয়া দাওয়া করে বসে পড়েছি কাজে। অনেকদিন পর কাজের একটু মন তো দিতে হবে বলো, অনেক দিন থেকে কাজ সেরকমভাবে করা হচ্ছে না, আর আমি করছিও না হাতটার কারণে, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে আর হাতে ব্যথাটাও হালকা হালকা আছে, তাই অত চাপ দিয়ে কাজ করছি না। তো দেখো যেমনটা আমরা বলেছিলাম ঠিক সেরকমভাবে কিন্তু কাট করে নিয়েছি, একদম লাইলিনটা বসিয়ে সমস্তটাই কেটে নিয়েছি। তো চলো এবার সেলাই করব। তো এখানে দেখো আমি পুরো এবার আমি আজকে আমি না পটি লাগিয়ে তোমাদের দেখাবো না, পুরো উল্টে আমি দেখাবো তো কিভাবে করছি। তো দেখো আমাদের যদি আমাদের ডিপ গলার ক্ষেত্রে কেন আমাদের পিছনে টেকিন দিতে হয়, তো দেখো আমরা ডিপ গলা যখনই পরবো তখন কিন্তু আমাদের পুরটা কি এরকমভাবে খেলিয়ে যাবে, আর পিছন দিকটা দেখতেই পাচ্ছ এরকম কীরকম একটা কোচকানো ভাব চলে আসে। তো যখনই আমরা এখানে টেকিন দেবো তখন কিন্তু এই জায়গাটা আমাদের শেপ আসবে, তা না হলে কিন্তু এরকম কোচকানো থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে আর্মহোলের কাছেও কিন্তু সেম প্রবলেম হয়, তোমরা অবশ্যই খেয়াল করে দেখবে যখনই আমাদের গলাটা একটু ছড়িয়ে যখনই যাবে তখন দেখবে আমাদের পিঠের কাছে এবং আর্মহোলের কাছে আমাদের একটা কোচকানো ভাব থাকে, সেটাকে আমাদের মাইনাস করে দিতে হবে আগেই। তো যাই হোক দেখো মেন ফেব্রিকটাকে আমরা সোজা করে রেখেছি, তার উপরে দিয়েছি লাইলিনটাকে, লাইলিনটাকে দিয়ে হাফ ইঞ্চি ধরে কিন্তু জাস্ট সেলাই করে দেবো। তারপরে এখানে ছোট ছোট কাট দিয়ে আমরা এটাকে উল্টে নেব। এটাও খুব ভালো ফিনিশিং হয়, কিন্তু সবসময় পটি লাগিয়েই আমি করার চেষ্টা করি, ওটাতে বেশি বেটার হয়। তো এবার দেখো আমরা লাইলিনটাকে উল্টে নিয়ে এবার লাইলিনের ওপরে আমরা একটা চাপ সেলাই দেবো, তাহলে ফিনিশিংটা কিন্তু আরও সুন্দর আসবে। তোমরা অবশ্যই এরকমভাবে ট্রাই করবে। তোমরা অনেকেই কমেন্ট করো দিদিভাই তোমার ভিডিও দেখে অনেক উপকার এসেছে, তোমার মতন করে কেউ দেখায় না। তো খুব ভালো লাগে তোমাদের এই কথাগুলো শুনে কি আমার ভিডিও দেখে তোমাদের একটু হলেও উপকার হচ্ছে। তো তোমাদের কাছে একটাই শুধু রিকোয়েস্ট কি প্লিজ তোমরা একটু আমার পাশে থেকো এবং ভিডিওগুলো যতটা পারবে শেয়ার করো, যাতে তোমাদের মতন আরও অনেকেই আছে যারা অনলাইন ক্লাস বা কারো কাছে ক্লাস নিতে পারে না, তখন তাদের অনেক উপকারে আসবে। তো প্লিজ একটু তোমরা শেয়ার করবে ভিডিওগুলো, তাহলে খুবই ভালো হয়। তো এইটুকুই তো আমরা চাই, এত কষ্ট করে ভিডিও করার একটাই উদ্দেশ্য তোমাদের ভালোবাসা, তোমাদের ভালো ভালো কমেন্ট আর তোমরা যাতে দেখো এইটুকুই, আর তোমরা প্রচুর শেয়ার করো, এইটুকুই চাই তোমাদের কাছে। এত কষ্ট করে ভিডিও করার মানে আমাদের এটাই মূল্য। যাই হোক চলো আমরা দেখো এখানে এখানে টেকিনটাও দিয়ে নিয়েছি, তো আমাদের পিছন পাটটা কিন্তু পুরো রেডি। এবার দেখো আমরা যখন ছড়াচ্ছি, যখন ছড়িয়ে যাচ্ছে গলাটা তখন কিন্তু আর এখানে আর কোচকানো ব্যাপারটা একদমই আসছে না। তাহলে বুঝতে পারলে টেকিনটা কেন দিতে হবে আমাদের। তো চলো ব্যাক পার্টটা তো আমাদের পুরো রেডি হয়ে গেছে, এবার আমরা সামনের পার্টটা করব।
তো দেখো এরকমভাবে প্রথমে আগে যে ছোট্ট পার্ট মানে টেকিন দেবো যেই পার্টটাতে, সেই পার্টটাতে কিন্তু আমরা এইভাবে মুখোমুখি রাখবে, না হলে কি হবে আমার মতো তোমাদেরও ভুল হবে। আমরা আমি যখন প্রথম প্রথম সেলাই শিখতাম তখন কিন্তু আমার একটা ব্লাউজের এক সাইডেরই পার্ট দুই সাইডের মানে দুই সাইডের পার্ট এক সাইডেরই করে নিতাম, তো এই প্রবলেমটা হতো। তো আমার মতো যারা আছো তাদের ওই প্রবলেমটা হতে পারে যারা নতুন শিখছো ধরো। তো ওই কারণে সবসময় ছোটো পার্টটাকে মুখোমুখি রাখবে, রেখে সেলাই করবে, তাহলে দেখবে এই ভুলটা আর হবে না। তো চলো আমি তো এটা বলে দিলাম, তোমাদের যারা নতুন আছে তারা এরকমভাবে ট্রাই করবে। তো দেখো এখানে আমি টেকিনটা যেহেতু এক ইঞ্চি বাড়িয়েছিলাম, তো এখানে এক ইঞ্চি আমি এখানে টেকিনটা দিয়ে দিলাম। এবার দেখো ওপরে যে আমাদের দেখো এই যে পার্টটা আছে, এই পার্টটা আমরা কি করব, আন্ডারগ্রাউন্ড সেলাই করব। আমি সবসময় আন্ডারগ্রাউন্ডই সেলাই করি। তো দেখো আমাদের যে টেকিন পার্টটা সেটা মিডিলে রাখবো, আর এই যে পার্টটা একটা মেন ফেব্রিকটা মেন ফেব্রিকের দিকে এবং আমাদের লাইলিনটা লাইলিনের দিকে রেখে মিডিলে আমাদের টেকিন পার্টটা রেখে এইভাবে জাস্ট সেলাই করব। প্রত্যেকটা পার্টই কিন্তু এরকমভাবে সেলাই করতে হবে, তাহলে দেখবে পুরোটাই আমাদের আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে। তাহলে সেলাই মার্জিনটা দেখা যাবে না এবং ভেতরটা খুবই ফিনিশিংয়ের সঙ্গে আসে। তোমরা অবশ্যই ট্রাই করবে, খুব ভালো হয় এরকমভাবে করলে। তো দেখো আমি এভাবে আস্তে আস্তে পুরো ব্লাউজটা করে নেব। আশা করছি তোমরা অনেক উপকারে আসবে, তোমরা অনেক কিছু শিখতে পারবে এই ভিডিওর মাধ্যমে।
তো এইভাবে কি করতে হবে, প্রত্যেকটা পার্টই আমরা আন্ডারগ্রাউন্ড সেলাই করব, তাহলে কাস্টমারও খুশি হয় আর আমাদের ব্লাউজটার ফিনিশিংটাও খুবই ভালো আসে। আর দেখো সেলাই করতে করতে কি হয় যে যেসব কাজগুলো আমরা যখন এই রাউন্ডে যখন কোনো কাজ করি, কাটিং করি, তখন কি হবে, যতই তোমরা মাপ করে কাটো দেখবে দুই সুত বা হাফ ইঞ্চি আমাদের কম বেশি হয়ে যায়। তো এটাতে ভয় পাওয়ার কিছু নেই, এটা সবার ক্ষেত্রেই হয়, ঠিক আছে? কেউ দেখায় কেউ দেখায় না, কিন্তু কম বেশিটা অনেক সময় হয়ে থাকে। আমাদের যে কাপড়, এখানে যদি আমরা এই এই কাপড়ে যদি আমরা ফিউজিং ফেব্রিক লাগাতাম না, তাহলে আবার এই প্রবলেমগুলো হয় না। যেহেতু আমাদের একদমই কাপড়গুলো এক একটা কাপড় এতটাই খারাপ হয় সেগুলো অটোমেটিক বেড়ে যায়, তো এটা ভয় পাওয়ার কিছু নেই, ওটাকে কাট করে দেবে। দেখো এবার আমরা এস পার্টটা জয়েন করছি। তো দেখো আমরা প্রথমে আগে কি করলাম, যে খাপটা আছে সেটা মিডিলে রাখলাম। আর দেখো মিডিলে কি করলাম, যেটা লাইলিনের দিকে লাইলিন রাখবে আর যেটা আমাদের মেন ফেব্রিক সেদিকে মেন ফেব্রিকটাই রাখবে, মানে আমাদের ব্লাউজের পিসটা। তো এইভাবে আন্ডারগ্রাউন্ড তোমরা তো আগেই জেনে গেছো, যারা একদম নতুন বন্ধুরা আছে তারা তো জানে না, তারা দেখে নাও। আমি কিন্তু এইভাবে প্রতিটা ব্লাউজ করি, কাস্টমারের বলো নিজের বলো, প্রতিটা ব্লাউজই কিন্তু আমি এইভাবেই করে আসছি আজ পনেরো বছর থেকে একই রকম। আর এটা কাস্টমার খুব পছন্দ করে, তার জন্য আমারও বেশ ভালো লাগে। এখন করে করে এমনই অভ্যাস হয়ে গেছে, এটাই আমার সবথেকে বেশি সহজ লাগে। তো তোমরাও যদি এরকমভাবে করো তো তোমাদের কাছেও এটা প্র্যাকটিস হয়ে যাবে। আমার যত স্টুডেন্ট আছে সবাই কিন্তু একই রকম এরকম আন্ডারগ্রাউন্ডই সেলাই করে। তো তোমরা প্রথম প্রথম একটু হলেও মনে হবে কি এটা একটু কঠিন কঠিন একটু ক্রিটিক্যাল, একদমই নয়। তোমরা প্র্যাকটিস করবে, দেখবে এটাই তোমাদের ইজি লাগবে। তো দেখো এখানে আমার কিন্তু একটু কম বেশি হয়েছিল, সেটাকে কাট করে নিলাম। এবার কি করতে হবে, আমাদের বেল পাটটা লাগাতে হবে। বেল পাটটাও সেম একই রকমভাবে আমরা লাগাবো, যেমনটা দেখো এভাবে আমরা দেখো মেন যে কাপড়টা থাকবে সেটা সেটা দেখো আমরা সেই দিকেই রাখবো, এরকমভাবে উল্টো করে নিচ্ছি। আর দেখো লাইলিনটাই ভেতরে দিচ্ছি। ঠিক প্রত্যেকটা পার্টই কিন্তু আমাদের এইভাবেই সেলাই হবে। আশা করছি ভিডিওটা দেখে তোমাদের অনেক কিছু শিখতে পারবে, তাই পুরো ভিডিওটা দেখবে আর যতটা পারবে শেয়ার করবে বন্ধুরা। তোমাদের প্রতিটা কমেন্ট তোমরা কমেন্টও করে জানাবে তোমরা কতটা উপকার হয়েছে, তোমরা ভিডিওটা দেখে শিখতে পেরেছো কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট কিন্তু আমার খুব ভালো লাগে পড়তে, তাই সব সময় চেষ্টা করবে তোমাদের যেটা প্রবলেম হবে সেটাও বলবে, আর যেটা ভালো লাগবে সেটাও কিন্তু বলবে, ঠিক আছে? তো এইভাবেই দেখো আমাদের একটা সামনে একটা পুরো পার্ট কিন্তু রেডি হয়ে গেছে। এবার অপর পার্টটা সেম একই রকমভাবে আমাদের করে নিতে হবে। তারপর দেখো এটা দেখতেই পাচ্ছ ভেতরটা আর বাইরেরটা কতটা ক্লিন এবং একদম নিট অ্যান্ড ক্লিন, একদম এইভাবে করবে দেখবে খুব ভালো হবে। তো আমাদের দেখো দুটো পার্ট একই রকমভাবে এখানে সেলাই করে নিয়েছি। এবার আমাদের লাগাতে হবে পটি। তো আমরা দেখে নিলাম কি আমাদের এটা ঠিকঠাক আছে কিনা, কম বেশি অনেক সময় হয়ে যায় না, তো এই সব ছোট ছোট বিষয়গুলো আগে থেকে দেখলে দেখো আমরা এখানে প্রত্যেকটা পার্ট আলাদা করে জয়েন করলাম, তাই পিছনের পার্টের সাথে এটা মিলছে কিনা সেটা একবার দেখে নিলাম। তো আমাদের তো পারফেক্ট চলে এসেছে। তো দুটো পার্ট আমাদের হয়ে গেছে। এবার লাগাবো পটি। তো দেখো এখানে যে আমাদের হুক যে যেদিকে লাগবে সেই দিকের পটিটা দেখো আমি এখানে দেড় ইঞ্চি চওড়া করে একটা লাইলিনের পটি নিয়ে নিয়েছি। সেই পটিটাকে ডবল ভাঁজ করে নিয়েছি। তারপরে দেখো ব্লাউজের পার্টটা সোজা করে রেখেছি আর উল্টো করে দেখো এই লাইলিনটা আমরা উল্টে নিলাম। এবার এর ওপর থেকে একটা চাপ মানে একটা সেলাই দিয়ে দিতে পারো বা হাতেও তোমরা সেলাই করতে পারো। তো এটা যেহেতু ভেতরেই থাকবে দেখতে পাওয়া যাবে না, তাই আমরা এখানে মেশিন সেলাই দিয়ে দিই। এবার দেখো কোনাকুনি একটা পটি কেটে নিয়েছি। এবার আমরা গলাতে যে পটিটা দেবো সেটা কিন্তু কোনাকুনি পটি কাটবে, কারণ দেখো রাউন্ড ব্যাপার আছে না, যদি যখনই গোল কিছু হবে তখনই না পটিগুলো একটু কোনাকুনি করে কাটবে, মানে সোজাসুজি পটি কাটবে না। সোজাসুজি পটি কাটলে কি হবে, আমাদের রাউন্ডটা ঘুরবে না, তো এই প্রবলেমগুলো হয়। আমার প্রথম প্রথম এই প্রবলেমগুলো হতো, কিন্তু আমার কি আমাকে ধরিয়ে দেওয়ার কেউ ছিল না, বলে দেওয়ার কেউ ছিল না, আর এরকমভাবে মোবাইলও ছিল না, ইউটিউবও ছিল না, তো সেরকমভাবে আমি জানতাম না। তো আমার খুব কষ্ট হয়েছে কাজ শিখতে বা করতে। তো আমি এই ছোটো ছোটো পয়েন্টগুলো ওই কারণেই তোমাদের বলি যাতে তোমাদের প্রবলেম না হয়। এই যে কাটটা দিলে এই কাটটা অবশ্যই দেবে, নাহলে কিন্তু রাউন্ডটা একদমই ঘুরবে না। তো দেখো আমি কাট দিয়ে দিলাম আর একটা পার্ট পুরো রেডি কিন্তু আমার হয়ে গেছে। এবার অপর পার্টটাও সেম একই রকমভাবে করে নিয়েছি। এবার এগুলোতে আমরা হেম করে নেব পরে। তো আমি পুরো ব্লাউজটা কমপ্লিট করার পরে কিন্তু হেম সেলাই করি। তো চলো এবার আমাদের লাগাতে হবে পুট। পুটটা কিভাবে জয়েন করছি তোমরা একবার দেখে নাও। পুরো পুটটা কিন্তু আমরা আন্ডারগ্রাউন্ড করব কিভাবে দেখো এখানে দেখে পিছন পাটটা যেহেতু আমরা উল্টে করেছিলাম পটি লাগাইনি, তো দেখো আমাদের যে লাইনিংটা আছে সেটার মিডিলে আমরা সামনের পাটটাকে এভাবে ভরে নিলাম, তারপরে তার ওপর দিয়ে কিন্তু এভাবে সেলাই করে নেব। তো দেখবে পুরোটাই আমাদের আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে, পুটের যে জয়েন্ট সেলাই মার্জিনটা সেটা কিন্তু দেখা যাবে না। তো অবশ্যই তোমরা ট্রাই করবে। আমি জানি আমার অনেক বন্ধুরা আছে যারা এই জিনিসগুলো শিখেই গেছে। তো দেখো পুরোটাই আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে, কারণ আমি বেশিরভাগ ব্লাউজই এইভাবে যেহেতু করি তাই তোমাদের সাথে এগুলোই শেয়ার করি। তো চলো এদিকে তো আমার হয়ে গেল ওই দিকটা কাজ কমপ্লিট। এবার আমাদের করতে হবে হাতা। তো হাতাতে আমাদের জয়েন্ট পড়েছে, যেহেতু পাড় থাকে পাড়ের বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কিন্তু সাইডে জয়েন্ট করতে হয়। তো আমরা জয়েন্ট করে নিয়েছি। এবার লাইলিনটাকে দেখো একদম সোজা দিকে লাইলিনটাকে রেখেছি, রেখে এবার ধারে ধারে হাফ ইঞ্চি ধরে একদম সেলাই করে নেব।
সেলাই করে নিয়ে আমরা এটাকে উল্টে নেব। এখানে তোমরা চাইলে পটিও লাগাতে পারো, আমি এখানে পটি লাগাই না, হাতে পটি আমি খুবই কম লাগাই, তো তোমরা চাইলে লাগাতে পারো। এবার দেখো এক সাইডটাকে নিয়ে এবার লাইলিনের ওপরে একটা চাপ সেলাই দেবো। মার্জিনটাকে লাইলিনের দিকে রেখে এভাবে একটা চাপ সেলাই দিয়ে দেবো, কিন্তু এটা মেন ফেব্রিকে থাকবে না একদমই, এটা লাইলিনের ওপরে চাপ সেলাইটা দেবে। তারপরে এটাকে উল্টে নিয়ে দেখো সাইড থেকে যে এক্সট্রা আমাদের লাইলিনটা বাঁচছে সেটাকে ক্লিন করে কেটে নিতে হবে। তারপরে আমাদের হাতাটা লাগাতে হবে। তো চলো হাতাটা লাগাবো। এখানে আমি দেখো হাতাটাকে এইভাবে করে নিয়েছি, একদম যেটা এক্সট্রা কাপড় ছিল সেটাকেও নিয়েছি। আর এবার দেখো তালপাটটা আমি হালকা করে এখানে তালপাট দিলাম। ডিপ গলার ক্ষেত্রে সেরকমভাবে তালপাট করার দরকার নেই, তো আমি হালকা করে তবুও দিই হাফ ইঞ্চি মতন। তো হাফ ইঞ্চি মতন এখানে তালপাট দিয়েছি। এবার দেখো এই দিকটা আমরা দেখে নিলাম কি আমাদের ঠিকঠাক এসেছে কিনা। তো দুই সাইডের হাতা কিন্তু লাগানো হয়ে গেছে। এবার ওপর থেকেই দেখো এটা সেলাই দেবো, তাহলে এটাও আমাদের কিন্তু আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে। ওপর থেকে প্রথমে একদম ধারে ধারে সেলাই করবো, ফিটিংস কিন্তু দিচ্ছি না, ফিটিংসটা আমরা পরে দেবো আগে মাপ নিয়ে। তারপর দেখো ওপর থেকে এইভাবে সেলাই দিয়ে নেবে। তো দেখো আমাদের পুরোটাই কিন্তু একদম বরাবর এসেছে। হাতের এই যে সাইডটাতে অনেক সময় ছোট বড় চলে আসে তোমাদের, আমাদের কিন্তু একদমই ছোট বড় আসবে না যদি প্রথম থেকে তোমরা চেক করে করে লাগাও। তো আমরা দুই সাইডটা লাগিয়ে নিয়েছি। এবার লাগাবো কোমর পটি, একদম বরাবর কোমর পটি লাগিয়ে নেব। তারপরে উল্টে ফিটিংস দিলে কিন্তু আমাদের হয়ে যাবে ব্লাউজটা, তোমরা তো দেখতেই পেলে। এবার দেখো ফিটিংসটা কিভাবে দিচ্ছি, এইভাবে দেখো এবার উল্টো করে নিয়েছি। উল্টো করে নিয়ে এক সাইড থেকে আমরা দেখে নিচ্ছি, আমাদের যেহেতু ছাতি চল্লিশ, তো চল্লিশটাকে আমরা হাফ করে নিচ্ছি এখানে। তো কুড়ি ইঞ্চিতে একটা মার্ক করলাম, এক্সট্রা যতটুকু থাকবে সেটাকে আমরা হাফ করে নিচ্ছি দুই সাইডে। তো দেড় ইঞ্চি এই সাইডে দেবো আর অপর সাইডেও দেড় ইঞ্চি। সেম কোমরটাকেও আমরা একই রকমভাবে একই রকমভাবে এভাবে করব। দেখো কোমর ছিল বত্রিশ, তো ষোলো নিলাম, ষোলোর হাফ যতটুকু ছিল সেটাকে দেখো তিন ইঞ্চি এক্সট্রা ছিল, তো হাফ এদিকে দেড় ইঞ্চি আর এই সাইডেও দেড় ইঞ্চি, তাহলে দুই সাইডে আমরা দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে দিয়ে দেবো। তারপরে মোহরিটাও সেম একই রকমভাবে করে নিয়ে এই যে লাইনটা দিলাম এটাতেই আমাদের ফিটিংস দিয়ে দিলেই হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতন বন্ধুরা।